এই যে দেখেন শান্তির প্রতীক সবার জন্য জরুরি কথা ঠিক না মুসলমানরা হাত পাকা ব্যবহার করে কি করে না হিন্দুরা খ্রিস্টানরা ধনীরা গরিবেরা পুরুষেরা মহিলারা সবার প্রতি হাত পাকা শান্তির প্রতি হাত পাকা এই হাত পাকা যদি প্রতিষ্ঠিত হয় নির্বাচিত হয় তাহলে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশা আল্লাহ আমরা এই দেশ চারবার স্বাধীন করলাম প্রথম ব্রিটিশ থেকে দেশ স্বাধীন হয়েছিল কিসের কারণে ব্রিটিশরা মুসলমানদের সঙ্গে বৈষম্য করার কারণে আঠারোশো সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান সেই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই ব্রিটিশ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল আমরা প্রথম স্বাধীন হয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু আমরা কে দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করার কারণে আমরা চিন্তা করেছি আমাদের আর দেশের প্রয়োজন কাজে মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে সাতচল্লিশে পাকিস্তান নামে দেশ স্বাধীন করেছিলাম ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না সম অধিকার বাস্তবায়ন হবে কিন্তু কি দেখলাম যে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের মুসলমানদের সাথে জনগণের সাথে বৈষম্য করতেছে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম একত্তরে বাংলাদেশ নামই একটা দেশ আমরা স্বাধীন করলাম ভেবেছিলাম এই বছর বৈষম্য দূর হবে আমরা সবাই শান্তিতে থাকব স্বাধীনতা অর্জন করব আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এই তিন স্লোগানের ভিত্তিতে একত্তরে আমরা দেশ স্বাধীন করলাম কিন্তু কি দেখলাম যে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় করতে পারে নাই বজায় রক্ষা করতে রক্ষা করতে পারে নাই আমাদের শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দিতে পারে নাই আমাদের ছাত্র জনতার অধিকারকে ফিরিয়ে দিতে পারে নাই পুরুষ মহিলাদের অধিকারকে বাস্তবায়ন করতে পারে নাই আবারও আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম আবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ভেসিসের বিরুদ্ধে আন্দোলন করে আমরা আবার স্বাধীনতা অর্জন করলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি আবারও লুট আবারও চাঁদাবাজি আবারও মুফাজ্জেলকে অবৈধভাবে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি আবারও ও হাজারো মামলা অবৈধ মামলা দেয়া হয়েছে এর জন্য বাংলাদেশের জনগণ জীবন দেয় নাই রক্ত দেয় নাই এর জন্য বাংলাদেশের জনগণ আন্দোলন করে নেই অর্থাৎ কারণটা কি আমরা বারবার সরকার পরিবর্তন করেছি আমরা বারবার নেতা পরিবর্তন করেছি কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন না হওয়ার কারণটা এইটা আমাদেরকে বুঝতে হবে আমরা বারবার আন্দোলন করেছি সংগ্রাম করেছি সব কিছু করেছি কিন্তু আমরা বৈষম্য দূর করতে পারছি না কেন কারণটা কোথায় এইটা মাথার মধ্যে নিতে হবে মনে রাখতে হবে তেঁতুল গাছ লাগিয়ে আমের তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না একজনের নামে একজনের নাম বি একজনের নাম সি এ ও চোর বি ও চ সি ও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হটাও এ বসাও বি কি করবে হটাও বি বসাও সি সে কি করবে নেতার পরিবর্তন হয়েছে আদর্শের পরিবর্তন হয়নি নীতির পরিবর্তন হয় নাই ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় ওসি পরিবর্তন হয় কিন্তু ঘুষের পরিবর্তন হয় না শাসকের পরিবর্তন হয় জুলমের পরিবর্তন হয় না কারণ শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু এ পরিবর্তন করলে মানুষের শান্তি আসবে না যতদিন পর্যন্ত আদর্শ ভিত্তিক নেতৃত্ব ক্ষমতায় না যাবে নীতিমান ব্যক্তি যতদিন পর্যন্ত ক্ষমতায় না যাবে ততদিন পর্যন্ত লুট পাঠ আর অযুগতা ধর্ষণ খুন খুন বন্ধ হবে না ঠিক তাহলে কি চাই আমরা চাই নীতি আদর্শবান ব্যক্তি চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ঠিক ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না ঠিক মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না ঠিক আপনারা জানেন দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না ঠিক এজন্য যেই ব্যক্তি দুর্নীতিবাজ নয় আল্লাহকে ভয় করে আল্লাহ সামনে দাঁড়িয়ে দেওয়ার দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করে যার রক্তের মধ্যে হারাম নাই যার হাতের মধ্যে খুনের রক্ত নাই যারা চুলুম করে না অত্যাচার করে না অবিচার করে না এরকম মানুষের নেতৃত্ব যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আন্দোলন কর্ম সংগ্রাম করবেন মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না এই আমরা কি চাই খোদাবিরু মত্তাকি আল্লাহকে ভয় করে এরকম নেতৃত্বকে আমরা ক্ষমতায় বসাতে চাই এর ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এই স্লোগানকে সামনে নিয়ে অগ্রসর হচ্ছে যদি ইসলাম হুকুমাত কায়েম হয় তাহলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় আমি ব্যাংকে টাকা আনার জন্য যাবেন ব্যাংক ওলা বলবে মর্গেজ আছে আপনি বলবেন আমার কাছে টাকা নেই আমি গরিব মানুষ আপনার জন্য টাকা না যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দেয় গরিবকে টাকা দেয় না ব্যাংক তাকে টাকা দেয় যার আছে ব্যাংক তাকে টাকা দেয় এক লক্ষ টাকা আছে এক লক্ষ টাকা ব্যাংক দেয় যাকে ব্যাংক লোন দিছে তার লোন মাফ হয় তারই ইন্টারেস্ট মাফ হয় তাহলে ধনী চারবার ধনী হয় আর গরিবের পেটে পাঁচটা লাখ কি পড়ে আগে থেকে এক লক্ষ টাকা ছিল না এক লাখ কি ব্যাংক থেকে এক লক্ষ দেয় নাই দুই লাখ কি তার লোন মাফ হয় নাই তিন লাখ কি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ কি আর যে বড় লোকের টাকা মাফ করা হয়েছে যদি ওই টাকাগুলি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে ওই গরিবের একটা অংশ সেখানে ছিল কিন্তু বড় লোকদের টাকা মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাখ কি তাই গরিব লাখ থেকে পাঁচটা আর বড় লোক ধনী হয় চারবার বর্তমান অর্থনীতি কোনো গরিবকে ধনী বানাতে পারে না বরং গরিবকে গরিব বানাবে ধনীকে ধনী বানাবে ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয় ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করা হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আগামী পাঁচ দশ বছরের পরে একজন গরিব গরিব অবস্থায় থাকবে না সমস্ত দরিদ্র সীমার উপরে চলে যাবে কারণ ইসলামী অর্থনীতি সব গরীবদের জন্য যাকাত কাদের জন্য গরীবদের জন্য অসর কাদের জন্য গরীবদের জন্য ফিটকা কাদের জন্য গরীবদের জন্য দান কাদের জন্য গরীবদের জন্য মানব কাদের জন্য সব গরীবদের জন্য ইসলামী অর্থনীতি সব গরীবদের জন্য তাই আমি গরীব বাবাদেরকে বলবো ভুল করেছেন ভুল করতেছেন ইসলাম আপনাদের মুক্তি দিয়ে আজ ও দুনিয়াতে আসছে ইসলাম গরীবদেরকে ধনী বানাবার জন্য দুনিয়াতে আসছে তার মহিলাদেরকে মহিলাদেরকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য গরিব ছিলেন কাজে তার অর্থনৈতিক লক্ষ্য করে হয়েছিল আমার নবী দিকে এতিম ছিলেন তার অর্থনৈতিক ব্যবস্থা সামাজিক ব্যবস্থা এতিমদের দিকে লক্ষ্য করে করা হয়েছিল কাজে আসন ইসলামের ভাইরে মুক্তি নাই শান্তি নাই ইসলাম অনুযায়ী দেশ চললে ইনশাল্লাহ এ দেশের মুসলমান হিন্দু গরিব শ্রমিক কুলি মজদুর নেতর ঋষি কামার সবাই শান্তিতে বসবাস করতে পারবে কাজে চাই না আমরা ইসলাম হুকুমাত হয়ে যাক কাজে ইসলাম জন্য আগামী নির্বাচনে আল্লাহ খোদা বিরু এই যে দেখেন শান্তির প্রতীক সবার জন্য জরুরি কথা ঠিক না মুসলমানরা হাত পাকা ব্যবহার করে কি করে না হিন্দুরা খ্রিস্টানরা ধনীরা গরিবেরা পুরুষেরা মহিলারা সবার প্রতি হাত পাকা শান্তির প্রতি হাত পাকা এই হাত পাকা যদি প্রতিষ্ঠিত হয় নির্বাচিত হয় তাহলে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আল্লাহ কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন আর আমার শেষ কথা অনেক ভদ্রলোক শিক্ষিত লোক যোগ্য লোক তারা পচা গান্দার রাজনীতি আসতে চান না যে রাজনীতি খুবই খারাপ আপনারা ভালো লোকগুলি রাজনীতি পথে নাশ আর কারণই এখানে চোর ডাকাতরা বাসাবে દેছে যদি ভালো লোকগুলি এখানে আসেন তাহলে চোর ডাকাতরা ভাগতে দেpadStart হবে ঠিক আমি মনে করি যারা এখানে আছেন ভদ্র শান্ত লোক শিক্ষিত লোক ওই লোকগুলি ইসলামী আন্দোলনের অন্তর্ভুক্ত হয়ে যান যে আপনারা এখানে আসেন তাহলে ইনশাআল্লাহ দেশ শান্তি হবে মানুষ মুক্তি পাবে আল্লাহওয়ালা কি আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহুম আমিন রব্বানা সালাম নাফসুসানা ওয়া ইললাম তাকফু ইলানা